মুড়িকাটা পেঁয়াজ রাজধানীর বাজার থেকে সরাসরি যুক্ত আছি আমি সাব্বির খান। আজকের মুড়ি কাটা পেঁয়াজ এবং প্রিয় দর্শক এলসি পেঁয়াজের দরদাম আমরা জানিয়ে দেব এবং এই এলসি পেঁয়াজ মুড়ি কাটা পেঁয়াজ দেশের বাজারে কী পরিমাণ রয়েছে এবং কী পরিমাণ আছে আমরা সে বিষয়ে জানবো। এবং ইন্ডিয়ার কিন্তু পুরাতন পেঁয়াজ আছে এবং আমরা ব্যবসায়ীদেরকে আজকে কিছু প্রশ্ন করতে চাই যে আসলে দেশের বাজারে কি ইন্ডিয়ান পেঁয়াজ প্রয়োজন আছে কিনা। এদিকে ব্যবসায়িক ভাই কেমন আছেন?
ইনশাল্লাহ খুবই ভালো।
আমরা আশা করব আপনি সবাই যে যেভাবে ন্যায্য আপডেটটা দেন সেটাই দিবেন। অনেকে কিন্তু ক্যামেরার সামনে আসছে কিন্তু যে লিগের কথাটা বলে না, বুঝছেন? আমরা আশা করবো আপনি বিগত দিনগুলোতে যেমন দিয়েছেন তেমনই যেন আমরা যেন আজকে পাই। এই যে এলসি পেঁয়াজ
এটা এলসি আছে, নতুন না।
বাংলাদেশে কি প্রয়োজন আছে?
হ্যাঁ, প্রয়োজন আছে,
প্রয়োজন আছে,
এটা প্রয়োজন থাকলে ভালো আর কি।
থাকলে ভালো, মানে কি পরিমাণ ভালো একটু জানাবেন।
এটা থাকলে পরে দেখা যাচ্ছে মানে ব্যবসার জন্য ভালো, দেখা যাচ্ছে কৃষকের তো ঠকার ভিতরে, কৃষক ভালোর ভিতরেই আছে। আবার এটা বন্ধ হয়ে গেলে দেখা যাচ্ছে সাধারণ যারা আছে এখন একটু সমস্যা হয়ে যাবে। পাবলিক জনগণের তো একটু চিন্তা ভাবনা করা দরকার, ঠিক আছে। এটা পেস্টটা বন্ধ হয়ে গেলে তাহলে এই মুড়ি কাটা পেঁয়াজ এই কাঁচাটা দেখা গেছে আপনার আশি টাকা কেজি, সত্তর টাকা কেজি খাইতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
তার মানে এখন কাঁচা পেঁয়াজ যদি আশি টাকা কেজি খায় তাহলে অনেক কিছু।
এই যে কাঁচা পেঁয়াজ আছে, কিন্তু এগুলো তো আপনার আপনার পেঁয়াজ না?
হ্যাঁ,
কাঁচা পেঁয়াজ থাকা অবস্থায় যদি এলসি পেঁয়াজ থাকে তাহলে বাজার কমবে না? অবশ্যই কমবে, কিন্তু কাঁচা পেঁয়াজটা আসে দেশে ভাই,
বাজার কাঁচা পেঁয়াজ আছে, সামনে আরো আমদানি হবে, কাঁচা পেঁয়াজ সামনে আরো আমদানি হবে।
তাহলে কৃষকদের অবস্থান?
এখন সামনে বলা যায় না কিছু, যদি ইন্ডিয়ান পেঁয়াজ ভরপুর থাকে তাহলে হয়তো কৃষক একটু ক্ষতিগ্রস্ত হইতে পারে, ঠিক আছে। আর যদি মিডিয়াম থাকে তাহলে হয়তো বাজার এইভাবেই থাকবে।
আচ্ছা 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 বুঝতে পারলাম। আমরা কিন্তু নিউজের একবার শেষ পর্যায়ে আর একটু জানতে চাইবো। আর একটা প্রশ্ন আছে, যেমন এখন এই মুহূর্তে দেশে যে পেঁয়াজ আছে আমরা শুনতে পাচ্ছি যে দিন যতই যাবে ততই আমদানি বাড়বে, কৃষক পেঁয়াজ আমদানি করবে,
এখন থেকে তিন মাস আমদানি, পেঁয়াজের আমদানি বেশি।
বেশি হবে। তো সেই জায়গায় সারা বছর যেহেতু আপনারা এলসি ছাড়া ব্যবসা করছেন, আর এখন কি এলসি প্রয়োজন থাক থাকছে কিনা এই মুহূর্তে?
এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ তো আছে, এখন আছে, সামনেও থাকবে।
এখন তো আছে, কিন্তু সামনেও থাকবে, কিন্তু এই এলসি ছাড়া কি চলা যায় না?
এলসি ছাড়া চলা যায় ওই, কিন্তু এই যে হিমশিম খাওয়াই খাইতে হইব।
প্রিয় দর্শক, আমি ওনাকে অনেকভাবেই প্রশ্ন করেছি, আপনারা নিজে শুনতে পাচ্ছেন। আরও কিছু করার ছিল কিন্তু অল্প কিছু সময়ের ভিতরে আমরা কিন্তু আপডেটটা জানিয়ে দিয়েছি। এবং এটা জানবো যে এলসি এর দাম কত চলছে? এলসি এটা নতুন
নতুন বেচতেছি ষাট,
আর পুরাতন
পুরাতন ছাপ্পান্ন পঞ্চান্ন,
মুড়ি কাটা পেঁয়াজ গস ষাট কত চলছে?
মুড়িকাটা চলতেছে আটচল্লিশ পঞ্চাশ,
আর বাসায় কি এটা কত চলছে?
ওই বাউন্ন চুয়ান্ন।
আচ্ছা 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 বুঝতে পারছি। কৃষক রাজধানীর বাজার থেকে মোহাম্মদ শামীম ভাইয়ের সাথে ছিলাম নাকি? আপনাকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে সর্বশেষ বাজার তালিকা।